আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের বেগুনের ক্ষেতে স্প্রে করছি। আর এখন যেহেতু গরমকাল চলছে, সুতরাং এই সময়টাতে পোকার আক্রমণ অনেক বেশি হয়ে থাকে। তো তুলনামূলকভাবে আমাদের যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটিতে পোকার আক্রমণ অনেকটাই কম আছে অন্যান্য কৃষকদের তুলনায়। তবে আশা করি যে সামনে হয়তো পোকার আক্রমণ এখনও যে পরিমাণে আছে সেগুলোও থাকবে না, কারণ এখন আমরা নিয়মিত আমাদের জমিতে স্প্রে শুরু করেছি। আর আমরা কি বেগুন খেতে যে কীটনাশকগুলো স্প্রে করি সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দিব, অবশ্যই জানিয়ে দেব, তবে সেটি আমরা ভিডিওতে দেখাতে পারবো না, এটি কিছু সীমাবদ্ধতা আছে ভিডিওতে দেখানোর। আপনারা জানতে পারবেন আমাদের ডেসক্রিপশন বক্সে যদি আপনারা যান তাহলে আমরা কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করি সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর আমরা আপনাদেরকে দেখাবো আমাদের জমির বেগুনের ফলন এবং স্প্রে করা হচ্ছে সেই বিষয়গুলো। চলুন আমরা এই বিষয়গুলো দেখি। বেগুনটি যথেষ্ট উচ্চ ফলনশীল এবং বেগুনের যে সাইজ, কালার সবই খুবই সুন্দর। যাই হোক, আমরা গতকালকে বেগুন উঠায় দিয়েছি, তো তারপর আপনাদেরকে দেখাবো যে আসলে বেগুনটির ফলনের যে অবস্থাটা দেখতে পাচ্ছেন। ছোট বড় সব ধরনের বেগুন আছে এই গাছগুলোতে। যাক, মাশাআল্লাহ, আমরা সন্তুষ্ট আমাদের বেগুনের ফলন নিয়ে। এবং পোকার আক্রমণ কিছুটা বেশি এখন, তবে আমাদের কিছু স্প্রে ঘাটতি ছিল, আমরা ইদানিং সেই ঘাটতিটা সমাধানের চেষ্টা করছি এবং নিয়মিত স্প্রে করার জন্য চেষ্টা করছি। যাই হোক, এখন আগামীতে হয়তো পোকা আক্রমণ থাকবে না। এবং দেখতেই পাচ্ছেন যে সকল জায়গায় বেগুন অনেক ভালো। এবং আমরা আমাদের গাছ যেহেতু বেগুনের ভারে সব এলোমেলো হয়ে আছে, এটি এটি ব্যবস্থা করব, আমরা মাচা ব্যবহার করব। আর আপনাদেরকে দেখাবো আমরা আমরা বেগুনের গাছে কিভাবে মাচা বা বেগুন গাছকে কিভাবে সোজা রাখি সেই সিস্টেমটা আপনাদেরকে আমরা শেয়ার করব। সকলে আমাদের সাথেই থাকবেন। সেই সে পর্যন্ত আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। যাই হোক, দেখছেন বেগুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।